শুধু যে তোমার।
হ্যালো, এরা কি তুই কোথায় আছিস?
হ্যাঁ বল। এই বাড়িতে আছি রে।
এখন তো খুব বাইরে বৃষ্টি হচ্ছে, আজকে না আমাদের বাড়িতে চলে আয়, একসঙ্গে আড্ডা মারি, গল্প করবো, মজা করবো।
আচ্ছা ঠিক আছে, আমি আর সাহিল তাহলে যাচ্ছি। হ্যাঁ ওকে। আচ্ছা,
এই মালটা এত লেট করছে কেন?
কে জানে কি করছে ও।
এই চলে এসেছিস তোরা? আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
হ্যাঁ রে ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, চল চল, ভিতরে চল, ভিতরে চল।
হ্যাঁ চল, আজকে জমি আড্ডা হবে, চল।
বস বস, তোরা বস।
এই নে ধর, তোর জন্য স্ন্যাক্স আনলাম।
আরে এইসব আমার আবার কি দরকার ছিল? এটা আনলি বলে রেহাই পেলি, না তোকে বাড়িতে ঢুকতে দিতাম না।
আনলাম বলে তো তোর মুখের রিয়াকশনটা ভালো পেলাম, নাহলে তোর মুখের যে অবস্থা ছিল না।
এই এখানে শুধু গল্প করলে হবে? চল ভিতরে চল।
ঠিক আছে, বেডরুমে চল তাহলে।
চল চল। হ্যাঁ হ্যাঁ
আয় আয় আয়, ভিতরে আয়, বস বস।
চ চ। খাবারটা কি প্লাস্টিক রাখার জন্য আমরা এনেছি? যা গিয়ে আমাদের জন্য সার্ভ কর।
হ্যাঁ, তুই সারা জীবন কিপটেই থেকে গেলি, যা গিয়ে আন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি নিয়ে আসছি।
যা যা যা,
আজকে একদম জমিয়ে মজা করবো।
যা মজা করনি আজকে তাই নেবো।
নে নে নে, খা তোরা,
হ্যাঁ বস। আরে এরকম করে বসবি নাকি? গোল হয়ে বস, গল্প মজা ঠাট্টা সবকিছু হবে আজকে, খাওয়া একদম।
খেয়ে নে তারপরে।
আচ্ছা বল, তোর বাড়ির লোক কবে আসবে?
এই আর কিছুদিন পরে আসবে। আর শোন, তোদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই।
কি কথা বল?
আর শোন, তোরা কেউ ওপরে ঘরে আমাদের চিলে কোটাতে যাস না, ওখানে একটা বড় ইতিহাস আছে, ঘটনাটা আমি তোদেরকে পরে ভালো করে বোঝাবো, ঠিক আছে? কেউ যাস না ওপরে।
ভূত আছে নাকি?
শোন, জিনিসটা তোরা ইয়ার্কি ভাবে নিস না, এটা আমি সিরিয়াস বলছি, ঠিক আছে?
আচ্ছা ওসব কথা ছাড়, ওসব কথা ছাড়, এখন মজা করতে এসেছে, মজা করিস।
চল তাহলে গল্প হোক, একটা সুন্দর লাভ স্টোরি গল্প হোক।
তাহলে কি গল্প হবে বল? না না না, সিআইডি গল্প হোক।
তোর মাথায় ভূত চেপে গেছে, সারাক্ষণ সিআইডি দেখে দেখে পাগলা হয়ে গেছে একদম। বলছি ভূতের গল্প,
হ্যাঁ, ভূতের গল্প হোক। কি ভূতের গল্প?
মেছো পেতনি, কন্দকাটা, ব্রহ্মদৈত্য আর নান ভূত।
নান ভূত? সেটা আবার কি ভূত?
নান ভূত?
তুই তো ভয় পাচ্ছিস কেন? কি হলো? মা ফোন করেছি, একটু আসছি। হ্যাঁ হ্যাঁ মা বলো। না না আজকে বাড়িতে আসতে পারবো না, বন্ধুর বাড়িতে থাকবো, একটু গল্প করবো, কালকে সকালে চলে যাবো। আচ্ছা ঠিক আছে, রাখছি। আচ্ছা রোহিত যে বললো ওপরের কি ইতিহাস আছে, আচ্ছা দেখি তাহলে কি ইতিহাস আছে, না মজা করছে আমার সাথে।
কে এখানে? কে এখানে? এক মুহূর্ত থাকা যাবে না, জায়গাটা সুবিধা নয়।
এ তোর কি হলো, কি হলো, হাঁপাচ্ছিস কেন?
না কিছু না, কিছু না।
ঠিক আছে আয় আয়, বস বস বস।
এ তুই একটা গল্প বল।
একে ভূতের ভয় পেয়ে আছি, তার আবার ভূতের গল্প। হ্যাঁ হ্যাঁ বলবো বলবো। শোন তাহলে একটা গল্প বলি, একটা বাস্তব গল্প। হ্যাঁ, বাস্তবের সাথে একদম মিল। এই হয়তো আমরা বসে আছি, কিন্তু দেখা গেল আমাদের পাশে বা আমাদের সাথে বা আমাদের চোখের সামনে ভূত।
আরে কই ভূত?
এই লাইটটা কি অফ হয়ে গেল?
এই রোহিত কোথায় গেল?
আমি জানতাম তোরা ভিতুর ডিম, তোরা ভয় পেয়ে যাবি। আমি প্ল্যান করছিলাম তোদের সঙ্গে, তোরা সত্যি ভয় পেয়ে গেছিলিস না?
এই এবার কি লাইট অফ করলো? তুই তো এখানে।
এ, কি দেখ কি দেখ,
এই এ রোহিত, কি হবে? লাইট কারেন্ট নেই তো?
তোর তোর পিছনে।
আমার মনে হয় নিশ্চয়ই কেউ চিলেকোঠার ঘরে গিয়েছিল।
আমি তো যাইনি, মনে হয় রাকিব গিয়েছে।
I can see you from behind. You मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना।
নান ভূতকে দেখানো, আমি ওদের কাউকে ছাড়বো না। নিশির রাতের পেছন ডাক ডাকলে তোরা পালিয়ে যাস, আমি আবার ফিরে আসবো।